কলেজ থেকে সেদিন বেরিয়ে যাওয়ার সময় বারবার মনে হতে লাগলো, হয়তো কখনো কারোর সাথে আর দেখা হবে না, হয়তো জীবনের এই মোড়ে এসে হারিয়ে ফেলেছি সবাইকে।
আরে দোস্ত, কস কি, এত সহজে দূরে যেতে দেবো না, ভুলেও যেতে দেবো না। সবার সাথে আবার দেখা হবে প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের রজতজয়ন্তী উৎসবে। হাঁটি হাঁটি পা পা করে পঁচিশ বছর পূর্ণ করে ফেলেছে প্রাণপ্রিয় ক্যাম্পাস প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ এবং প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের আসন্ন রজতজয়ন্তী উৎসবে আবার দেখা হবে প্রিয় মুখ, প্রিয় মানুষগুলোর সাথে। কথা হবে, আড্ডা হবে, কত শত খুনসুটি হবে, আর বন্ধুদের সাথে খানাপিনা তো আছেই। এমন অভিনব আয়োজন মিস করতে না চাইলে ঝটপট রজতজয়ন্তী উৎসবের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন আর মেতে উঠুন বন্ধুদের সাথে সেই চিরচেনা দুরন্তপনায়। রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য যোগাযোগ করুন মোহাম্মদ জিসান, ভুঁইয়া ক্লথ স্টোর, আবুতরাব মধ্যম বাজার, ইরফান উদ্দিন, সালাউদ্দিন মেডিকেল হল, আবুতরাব উত্তর বাজার, শুভ্র সন্দীপন শর্মা, শুভ্র হোমিও হল, আবুতরাব স্কুল গেট, দক্ষিণ বাজার। এছাড়াও আপনি চাইলে অনলাইনেও রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। অনলাইন রেজিস্ট্রেশন লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে নির্দেশিত প্রসেস অনুযায়ী রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আপনি হয়ে যেতে পারেন এই রজতজয়ন্তী উৎসব বা এই আনন্দ উৎসবের ভাগিদার। তাহলে বন্ধু, আর দেরি না করে ঝটপট রেজিস্ট্রেশন সম্পন্ন করো, কারণ এগারোতম ব্যাচের রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে আগামী উনত্রিশ নভেম্বর পর্যন্ত, আর পঁচিশে ডিসেম্বর হবে রজতজয়ন্তী উৎসব। দেখা হবে সবার সাথে।